আজ আমি বাসে করে আমি আমার নানুর বাড়িতে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা। প্রাকৃতিক দৃশ্য দেখছি আর চলে যাচ্ছি। অনেক সুন্দর লাগছে আমার গ্রামের দৃশ্যগুলো দেখতে। আমি সূচনা, আমি আর আমার মা যাচ্ছি একসাথে নানুর বাড়িতে।
সাথে নিচ্ছি আমার
বিড়াল দুটিকে। বিড়াল দুটিকে কার্টুনের ভিতরে ভরে নিয়ে যাচ্ছি। বাসায় থাকলে বিড়ালগুলো হারিয়ে যাবে, তাই নিয়ে যাচ্ছি নানুর বাড়িতে। আমরা আবার বাস থেকে নেমে অটোতে করে নানু বাড়িতে চলে যাচ্ছি। এই দেখো, কার্টুনের ভিতরে দুটি বিড়াল আছে। এবারে অটো থেকে নেমে নানুর বাড়িতে চলে আসলাম।
এখানে এসে দেখি নানুর দুটি ছোট বিড়ালের বাচ্চা আছে।
একটি আমাদেরকে দেখে ভয় পেয়ে দৌড় দিয়ে চলে যাচ্ছে।
নানুর বাড়িতে এসে দেখি গেট বন্ধ, তাই আম্মু কলিং বেল টিপছেন।
সাথে সাথে নানু বের হয়ে আসছে। আমরাও ভিতরে ঢুকে গেলাম।
নানুকে মজা
করে বললাম, নানু তোমার জন্য মিষ্টি নিয়ে এসেছি।
তার
তারপর নানুকে খুলে দেখালাম এগুলো বিড়ালের বাচ্চা। পরে নানু বলছে এগুলো এখানে খোলা যাবে না, হারিয়ে যাবে, নিয়ে এসে খুলো।
রুমের ভিতরে
আমিও রুমের ভেতরে চলে গেলাম। বিড়ালগুলো খুলে বের করলাম। এদিকে আমার ছোট্ট মামাতো বোন এসেছে বিড়াল খুলে নিতে। এই দেখো কিভাবে বিড়ালগুলো খুলে নিচ্ছে। অনেক আনন্দ পেয়েছে সে বিড়াল খুলে নিতে। বিড়ালের ওজন বেশি, তাই সে খুলে নিতে পারছে না, হাস। তবে আমার ছোট্ট বোনের অনেক সাহস আছে, এগুলো ভয় পায় না। সবাই আমার জন্য, আমার বিড়ালের জন্য এবং আমার ছোট্ট মামাতো বোনের জন্য দোয়া। ভালো থাকেন বন্ধুরা।
করবেন।
আসসালামু আলাইকুম ও খুদা হাফেজ।